ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ তাআলা আজকে 27 রোজার দিনে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যুব সাহিত্য সংঘ আয়োজিত ইফতার মাহফিলের আয়োজন করেছেন। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত অত্র অঞ্চলের গ্রামবাসী, শিক্ষক, সাহিত্যিক, সাংবাদিক সকলকে জানাই আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আসলে পবিত্র মাহে রমজানের ফজিলত অনেক বরকতময়, যার আলোচনা করতে গেলে অনেক ব্যবধান, আর তারপরও আমরা সে ধরনের আলোচক নই। আমরা এতটুকু জানি, মুসলিম হিসাবে বাঁচতে হলে আমাদের ধর্ম সবার আগে, ধর্মের উপরে আমরা কেউ নয়। তাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি ফরজ রোজা আমাদের বাধ্যতামূলক, কোনো ক্রমে এটাকে কাজা করার সুযোগ নেই। তাই পবিত্র মাহে রমজান তিলে তিলে করতে করতে প্রায় শেষের দিকে চলে যাচ্ছে। আজকে যে রজনী আসছে, মহিমান্বিত, গৌরবান্বিত, বরকতময় রাত, এই রাতে আমরা রাত্রে ইবাদত বন্দেগী করব। যারা রোজা থেকেছে এই বিগত দিন, তাদের জন্য এই রাতটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ চাইলে তাদেরকে এই রাতের বদৌলতে জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন, সফলকামী হতে পারেন। আমরা এই মাসে শিক্ষা গ্রহণ করি এটাই, মুসলিম ঘরে জন্ম নিয়ে এই এত সুন্দর মাস, এই মাহে রমজান আমাদের ভাগ্যে হবে কি আর যায় না। সেই জন্য আমরা এখন থেকেই সিদ্ধান্ত নেব, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কোনো ক্রমেই আমরা কাজা করব না, সাথে সাথে রোজা, ফরজ রোজা আমরা কাজা করব না। এই রমজান মাস শেষে আমাদের শাওয়াল মাস আসছে, আছে 6টি রোজা, সেগুলো আমরা পালন করব। আমরা যেখানে যে অবস্থায় যে থাকি, আমরা সর্বপেশার মানুষ, সবার আগে ধর্ম আমাদের, ধর্মকে মানতে হবে। তাই এত সুন্দর মহৎ উদ্যোগ যে গ্রহণ করেছেন আমার স্নেহধন্য কবি জাহাঙ্গীর আলম, তার প্রতি আমি কৃতজ্ঞ। সাথে সাথে যারা এই আয়োজনের সঙ্গে আপনারা সম্পৃক্ত আছেন, সকলকে জানাই অভিনন্দন। আর এই একটি গ্রাম আসলে খুব সুন্দর একটি গ্রাম, খুব একটা ভালো মাপের গ্রাম, ইশালমারি গ্রাম, যা দূর থেকে আমরা এই গ্রামের সুগন্ধ পাই। কুষ্টিয়া জেলার মধ্যে একটি সম্মানিত গ্রাম বলে বিবেচিত, যেখানে জন্ম করেছেন খুব নামি দামি লোক, যার মধ্যে আবুল বিশ্বাসের নামটা অতি গ্রহণযোগ্য, জুগল কবির মেজর তার নামটা অতি গ্রহণযোগ্য। এখানে আমাদের একজন বিশিষ্ট ব্যবসায়ী আমার বন্ধুবর আবুল ইসলাম সহ শিক্ষা সাহিত্য নিয়ে অত্র অঞ্চল বিকশিত এই গ্রামটা। এই গ্রামটি আমি অত্যন্ত আমার ভালো লাগে। আমি দূর থেকে চলে এসেছি, আর ওখানে গিয়ে আমি ইফতার করবো। ওখানে আমার একটা সামাজিক একটা বড় কাজ আছে, এই ইফতারি আপনাদের ছেড়ে যেতে মন চাইছে না, তারপরেও যেতে হচ্ছে। আপনারা আমায় ক্ষমা করবেন, আপনাদের কষ্ট দিয়ে গেলাম।
যেতে মন চাচ্ছে না, তবু যেতে হচ্ছে। তাই পরিশেষে এই সংগঠনের কল্যাণ কামনা করছি, যারা উপস্থিত আছেন সকলের কল্যাণ কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমরা বাদ বাকি রোজাগুলি আমরা ঠিক মতো করতে পারি, নামাজ কালাম পড়তে পারি। এই কথা বলে আমি সকলের কল্যাণ কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।